আমাদের দেশের ওয়াহাবি জামাতিরা মাজার ভাঙ্গে আর বনের পশুরা মাজারকে তাজিম করে। ভিডিওটি দেখেছেন, কত সুন্দর বনের পশু, হিংস্র প্রাণী এসে মাজারে তাজিম করতেছেন। আল্লাহু আকবার। এদেশের ওয়াহাবি জামাতিরা, নবী অলিদের বিদ্বেষী যারা আছেন, তারা ভিডিওটি ভালো করে দেখবেন যে একটি বনের পশু কিভাবে আল্লাহর ওলিদেরকে তাজিম করে। তাই আসুন আমরা সুন্নিরা সবসময় মাজারকে শ্রদ্ধা করি, মাজার সংরক্ষণ করি, মাজার জিয়ারত করি, মাজারকে তাজিম করি। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাজার জিয়ারত করতে আদেশ করেছেন এবং কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি জান্নাতুল বাকিতে জিয়ারত করেছেন, সাহাবীরা মাজার জিয়ারত করেছেন, মা ফাতেমাতুজ জহরা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারও জিয়ারত করেছেন। এভাবে অনেক অনেক প্রমাণ রয়েছে। নবীজি বলেছেন, আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, আমি কোনো এক সময় তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করলেও এখন তোমরা জিয়ারত করো, কেননা জিয়ারত করা আখেরাতকে স্মরণ করিয়ে দেয়। সুবহানাল্লাহ। আসুন আমরা মাজার জিয়ারত করব, মাজার আল্লাহর ওলিদের মাজারকে সংরক্ষণ করব। মাজারে থাকে আল্লাহর বন্ধুরা, মাজারে থাকে আল্লাহর ওলিরা। আল্লাহ এই ব্যাপারে সূরা ইউনুসে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আমার ওলিদের না আছে কোনো ভয়, না আছে কোনো দুঃখ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহর ওলিদের, মহাক্কেক ওলিদের, গৌস কুতুবদের মাজার জিয়ারত করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।